আসসালামু আলাইকুম, আমি MH Rocky, assistant teacher of middle value Faizunnesa Nurani Madrasa. তো আজকের ভিডিওতে হচ্ছে দেখিয়ে দিব নূরানী তৃতীয় জামাতের গণিত পৃষ্ঠা ২৫ নিয়ে আলোচনা করব। শুরুতে রয়েছে হচ্ছে ৫ নম্বরের বিয়োগফল নির্ণয় করি। তো আমরা ক থেকে বর্গের পর্যন্ত বিয়োগগুলো করে নিব। তার আগে বলে রাখি, আমাদের যে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি রয়েছে সেটাতে প্রতিনিয়ত নূরানীর শিশু থেকে তৃতীয় জামাত পর্যন্ত পৃষ্ঠা ভিত্তিক আলোচনা হচ্ছে, যা ভিডিও রেকর্ড করে ইউটিউবে আপলোড করা হচ্ছে নতুন বইয়ের, কিন্তু হ্যাঁ নতুন বইয়ের পড়াশোনাগুলো। তা দেরি না করে এখনই পরবর্তী ভিডিওগুলো মিস না করে চাইলে এখনই সাবস্ক্রাইব এবং ফলো করে রাখো, তাহলে পরবর্তী ভিডিওগুলো আর মিস হবে না, সাথে সাথে হচ্ছে কিন্তু তোমরা পেয়ে যাবে। তো চলো আমরা ভিডিওটি শুরু করছি। দেখো শুরুতে রয়েছে বিয়োগফল নির্ণয় করি, তাহলে আমরা বিয়োগফলগুলো নির্ণয় করে নেব। এখানে দেখো ক নম্বরে কি রয়েছে, প্রথমে হচ্ছে ৯ এবং এখানে ৯। আমরা জানি বিয়োগের বেলায় মিলে গেলে ০, তার মানে ৯ ৯ মিলে গেল, ০ লিখে নিব। ওকে, হাতে কিছু নেই। এখন দেখো এখানে ৪, এখানে ৮, তার মানে ৮ থেকে ৪ বাদ দিব, ৮ থেকে ৪ বাদ দিলে কত থাকে ৪। ওকে, এখানে কিছু নেই, এখানে ১ আছে, তার মানে ১ এর ১ বসে যাবে। ওকে, এখানে দেখো ৩ আর ৩ মিলে গেল, তাহলে ০। এখানে ৩, এখানে ৯, ৯ থেকে ৩ বাদ দিব, ৯ থেকে ৩ বাদ দিলে কত থাকে, ৯ থেকে ৩ বাদ দিলে থাকে ৬। ওকে, এখানে কোনো সংখ্যা নেই, এখানে ৪ রয়েছে, তাহলে ৪ ৪ লিখে দিব। ওকে, এখানে দেখো ৪, এখানে ০, তাহলে আমরা জানি এই পাশের সংখ্যা বিয়োগের বেলায় ছোট হওয়া যাবে না, ছোট হলে বড় করতে হবে, তাহলে ০কে ১০ ধরতে হবে, ১০ থেকে ৪ বাদ দিলে কত থাকে ৬, হাতে ১, হাতের ১ সাথে সাথে যোগ হবে, ৭ আর ১ ৮, তাহলে ১কে ১১ ধরতে হবে, ১১ থেকে হচ্ছে ৮ বাদ দিব, তাহলে কত থাকবে ৩। ওকে, হাতে আছে ১, হাতের একটা মনে মনে এখানে বসবে, তাহলে ৫ থেকে ১ বাদ দিলে কত ৪। ওকে, এখানে দেখো ৪ আর ২, তাহলে ২কে ১২ ধরতে হবে, ১২ থেকে কত বাদ যাবে ৪, তাহলে কত থাকবে ৮, হাতে ১, ৪ একে ৫। এখানে দেখো ৫ থেকে কত, ৫ থেকে হচ্ছে ১৪ ধরতে হবে ৪কে, তাহলে ৫ থেকে ১৪ থেকে ৫ বাদ দিলে কত থাকবে ৯, হাতে ১, ৮ আর ১ ৯। এখন দেখো এখানে ৪, তাহলে ৪কে ১৪ ধরতে হবে, ১৪ থেকে কত বাদ যাবে ৯ বাদ যাবে, ১৪ থেকে ৯ বাদ গেলে কত থাকবে ৫, হাতে ১, হাতে একটা মনে মনে এখানে বসবে, তাহলে ৮ থেকে ১ বাদ দিলে কত থাকবে ৭। ওকে, এরপর দেখো ৪ এখানে ০, তাহলে ০কে ১০ ধরতে হবে, ১০ থেকে ৪ বাদ যাবে, ১০ থেকে ৪ বাদ দিলে কত থাকবে ৬, হাতে ১, ৩ আর ১ ৪, ৪ থেকে আবার ১০ বাদ যাবে কত ৬, হাতে ১, হাতের ১ ৫-এর সাথে যোগ হবে ৬, ৮ থেকে ৬ বাদ দিব ২, ৯, এখানে ৮, ৮কে ১৮ ধরতে হবে, ১৮ থেকে ৯ বাদ যাবে, তাহলে কত থাকবে ৯ই হবে, হাতে ১, ১ ১ ২, ৭ থেকে ২ বাদ দিব ৫, হাতে কিছু নাই এবার, তাহলে এখানে কিছু নাই এবং এখানে ২ আছে, তাহলে আমরা ২ এর ২ লিখে দিব। ওকে, এখানে দেখো ৩ এখানে ৫, তাহলে ৫ থেকে ৩ বাদ দিব কত থাকে ২, আর হচ্ছে এখানে ০ এখানে ৭, তাহলে ০কে ১০, ১০ থেকে ৭ বাদ দিলে ৩।
হাতে 1, 4 1 5, 10, শূন্যকে 10 ধরতে হবে, 10 থেকে 4 বাদ দিবা, 10 থেকে 4 বাদ দিলে কত থাকে? হাতে 1, হাতের 1 মনে মনে এখানে বসবে, তাহলে 4 থেকে 1 বাদ দিলে কত থাকবে? 3। ওকে, এখানে দেখো 1, এখানে 0, শূন্যকে 10 ধরতে হবে, 10 থেকে 1 বাদ দিলে 9, হাতে 1, 9 1 10, তো 10 10 মিলে গেল 0। আচ্ছা, যেহেতু শূন্যকে 10 ধরতে হবে, তাহলে 10 10 মিলে গেল 0। আচ্ছা, হাতে কি রইল? 1। এখন দেখো হাতের 1 কার সাথে বসবে? এই 9-এর সাথে বসবে, 9 1 10, আবারও 10 10 মিলে যায়, তাহলে 10 10 মিলে গেলে 0, হাতে 1, 6 1 7, তো সাথে সাথে মিলে গেলে 0, তাহলে এটার উত্তর কি হবে? 9 হবে। তাহলে যে বাম সাইডের শূন্যগুলো এগুলোর কোনো দাম নাই, এই জন্য আমরা শূন্যগুলো মুছে দিব। ওকে, তাহলে শুধু অ্যান্সার কি হবে? 9, তার মানে এটার অ্যান্সারটাই হবে শুধু 9। তো আশা করি 5 নম্বরের বিয়োগ অঙ্কগুলো তোমরা পেয়ে গেছো, এভাবে বিয়োগগুলো করে নিবে। তো আমরা এখন চলে যাচ্ছি 6 নম্বরে। আমরা শুরু করছি, ভালো করে মনোযোগ দিয়ে দেখো। এখানে রয়েছে প্রথমে দুটি সংখ্যার যোগফল হচ্ছে 9208, একটি সংখ্যা 6677 হলে অপর সংখ্যাটি কত? এটা আমাদেরকে এটা হচ্ছে মূলত প্রশ্ন অঙ্ক, এটা থেকে আমাদেরকে এখন একটা রেজাল্ট তৈরি করতে হবে। তো দেখো কিভাবে করছি। প্রথমে আমরা লিখে নিব দুটি সংখ্যার যোগফল 9208। এই যে লাইনটা রয়েছে এই লাইনটা ঠিক আমরা এখানে সমাধানে করে নিচ্ছি। ওকে, দুইটি সংখ্যার যোগফল প্রথমে লিখব দুইটি সংখ্যার যোগফল, আমরা দেখে দেখে অঙ্কগুলো করব, মুখস্থ করার কোনো দরকার নেই। দুইটি সংখ্যা যোগফল, এই যে এটাই দেখে দেখে আমরা অঙ্কটা দেখে দেখে এখানে করব। এরপর হচ্ছে 9208, তাহলে 9208। ওকে, এটা হচ্ছে আমাদের ফার্স্ট লাইন। আমরা এখন সেকেন্ড লাইন চলে যাবো। সেকেন্ড লাইন লিখবো একটি সংখ্যা 6677, ঠিক এই লাইনটাকে আমরা এখানে সাজাবো। ওকে, একটি সংখ্যা কত বলছে? 6677। এটা অবশ্য আমরা এখানে লিখলে হবে না, এটাকে সংখ্যার বরাবর লিখতে হবে। তাহলে এইটা আমরা এখানে লিখবো। ওকে, 6677। ওকে, এরপর আমরা এটা টান দিব। ওকে, এখন আসো অঙ্কটা কি যোগ হবে নাকি বিয়োগ হবে, এটা হচ্ছে বোঝার বিষয়। দেখো বলে দিছে দুইটি সংখ্যার যোগফল হচ্ছে 9208, এখন একটি সংখ্যা হচ্ছে 6677। এখন দুইটা সংখ্যা মিলে হচ্ছে এটা, তার মধ্যে একটা তারা লিখে দিছে, এখন অপরটি কত সেটা আমাদেরকে বের করতে হবে। তো অপরটি বের করতে হলে সাধারণত এটাকে বিয়োগ করতে হবে। তো দেখো আমি তারপরে তোমাদের কাছে সহজ একটা নিয়ম দেখাচ্ছি, সেটি হচ্ছে কখনো যদি দেখো যে দুইটি সংখ্যার যোগফল বলছে, কি বলছে? দুইটি সংখ্যার যোগফল, এই টাইপের অঙ্কগুলো সাধারণত যদি বলে যোগফল তাহলে অঙ্কটা হবে বিয়োগ, যদি বলে বিয়োগফল তাহলে অঙ্কটা হবে যোগ। তো যেহেতু এখানে যোগফল, আমি এটা হচ্ছে শর্টকাট নিয়মটা দেখাচ্ছি, যদি যোগফল বলে তাহলে আমরা এটাকে বিয়োগ করে নিব, সোজা হিসাব। যদি বিয়োগ থাকে এখানে যে বিয়োগফল, যে দুটি সংখ্যার বিয়োগফল এত, তাহলে বিয়োগফল থাকলে আমরা যোগ করে নিব, মানে উল্টাটা, যোগ থাকলে বিয়োগ, বিয়োগ থাকলে যোগ। আশা করি বুঝতে পেরেছো। ওকে, আমরা তাহলে এটা যোগ রয়েছে, যোগফল, তার মানে আমরা করব উল্টাটা বিয়োগ। ওকে, বিয়োগ করলে আমাদের যে অপর সংখ্যাটি রয়েছে সেটি কিন্তু বের হয়ে যাবে। ওকে, তো দেখো আমরা বিয়োগ করে নিচ্ছি, 8 থেকে 7 বাদ দিলে কত থাকবে? 1। ওকে, উপরে হচ্ছে শূন্যকে 10 ধরতে হবে, 10 থেকে 7 বাদ দিলে কত থাকবে? 3, হাতে আছে 1, হাতে 1 6 সাথে যোগ হবে 4 1 7, 2কে 12 ধরতে হবে, 12 থেকে কত বাদ যাবে? 7 বাদ যাবে, তাহলে কত থাকবে? 5। ওকে, এরপরে হাতে আবারও 1, হাতে 1 6 সাথে যোগ হবে 7, 9 থেকে 7 বাদ দিলে কত? 2। ওকে, তাহলে 2531। তাহলে আমরা এখানে কি লিখে দিব? অপর সংখ্যাটি, এটা আমরা দাগে লিখে দিব, অপর সংখ্যাটি। ওকে, অপর সংখ্যাটি এত, তাহলে উত্তর অপর সংখ্যাটি 2531। ওকে, তো আশা করি তোমরা তোমাদের যে 6 নম্বর অঙ্কটি রয়েছে সেটির সমাধান আমরা করে দিয়েছি, এইভাবেই করে নিবে 6 নম্বর অঙ্কের সমাধান। তো আমরা এখন চলে যাচ্ছি 7 নম্বরে। তো চলো আমরা অঙ্কটি শুরু করছি। তো দেখো অঙ্কটা আমরা একটু শুরুতে পড়ে নিচ্ছি। দুটি সংখ্যার বিয়োগফল 900 কত 30, ছোট সংখ্যাটি 1555 হলে বড় সংখ্যাটি কত? ওকে, তো আমি গত যারা আমার 6 নম্বর অঙ্কটি দেখেছো তারা অবশ্যই এই অঙ্কটা কি যোগ হবে নাকি বিয়োগ হবে তোমরা অলরেডি বুঝতে ফেলেছো। যারা হচ্ছে 6 নম্বর অঙ্কটি দেখেছে, 6 নম্বর অঙ্কতে আমি ডিটেইলি বলে দিয়েছি বলতে এই টাইপের অঙ্কগুলো আসলে কিভাবে বুঝবো যে এটা যোগ নাকি বিয়োগ হবে, তারপরও আমি আবার বলে দিচ্ছি। ওকে, দেখো কখনো যদি দুইটি সংখ্যার বিয়োগফল, মানে দুইটি সংখ্যার যোগফল, দুইটি সংখ্যার বিয়োগফল, এই টাইপের ছোট সংখ্যাটি এত, বড় সংখ্যাটি এত, বা একটি সংখ্যা এত হলে অপর সংখ্যাটি কত, এই টাইপের যে অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কগুলো খুব সহজেই বোঝার উপায় রয়েছে যে যোগ হবে নাকি বিয়োগ হবে। দেখো এখানে যদি বিয়োগফল থাকে, যে দুটি সংখ্যার বিয়োগফল যদি থাকে তাহলে করতে হবে যোগ, তাহলে অঙ্কটা কি হবে? যোগ। যদি থাকে বিয়োগ অঙ্কটা হবে যোগ। যদি এখানে থাকতো যোগফল, দুটি সংখ্যার যোগফল যদি থাকতো তাহলে অঙ্কটা হইতো বিয়োগ, মানে যোগফল থাকলে বিয়োগ হবে, অঙ্কটা বিয়োগ করতে হবে, আর যদি বিয়োগফল থাকে তাহলে অঙ্কটাকে যোগ করতে হবে। আশা করি বুঝতে পেরেছো। তাহলে যেহেতু আমাদের এখানে বিয়োগফল, তার মানে আমি অঙ্কটা করব হচ্ছে যোগ। ওকে, তো অঙ্কটা আমরা সাজাই নিচ্ছি। কিভাবে সাজাবো? প্রথমে লিখবো দুটি সংখ্যার বিয়োগফল 930, এটা আমরা এখানে লিখে নিব। এই যে লাইনটা রয়েছে, এই লাইনটা প্রথমে যে লাইনটা রয়েছে এটাই আমরা এখানে লিখে নিচ্ছি। ওকে, দেখো দুটি সংখ্যার বিয়োগফল সংখ্যার দুটি সংখ্যা বিয়োগফল হচ্ছে 930। ওকে, এখন বলছে ছোট সংখ্যাটি 1555 হলে, তাহলে আমরা লিখবো ছোট সংখ্যাটি 1555, 1555। ওকে, তাহলে অঙ্কটা আমরা জানি যে এখানে বিয়োগফল, তার মানে অঙ্কটা হবে যোগ, বিয়োগ থাকলে কি হবে? যোগ হবে। ওকে, আমরা যোগ করে নিব অঙ্কটাকে। তাহলে দেখো আমরা যোগ করছি 0 আর 5 যোগ করলে 5 আর 5ই হবে, আর 3 আর 5 হচ্ছে 8। ওকে, 9 আর 5 কত হবে? 14, 14 4, হাতে আছে 1, 1 1 2, তাহলে 2485। তাহলে আমরা দাগে কি লিখবো? দাগে লিখবো বড় সংখ্যাটি, লিখবো বড় সংখ্যাটি। তাহলে অঙ্ক কখনো মুখস্থ করবে না, এখানে আমরা যাই লিখছি সবগুলো এখান থেকে দেখে দেখে লিখছি, মানে প্রশ্নতে যে অঙ্কটা রয়েছে সেই অঙ্কটা দেখে দেখে আমরা এই লাইনগুলো লিখে নিব। শুধু বিয়োগটা করবো আমরা, বা যোগ থাকুক বা বিয়োগ থাকুক সেটা আমরা একটু করে নেব, বাকি সবগুলো প্রশ্ন দেখে দেখে করা যায়। উত্তর লিখে নিচ্ছি 2 4 8 5। ওকে, তো এইভাবে মূলত হচ্ছে 7 নম্বর অঙ্কটি তোমরা করে নিবে। 7 নম্বর অঙ্ক এই পর্যন্তই। তো চলে যাচ্ছি 8 নম্বর অঙ্কে। আমরা অঙ্কটি শুরু করছি। দেখো এখানে আমরা প্রশ্ন অঙ্কটি আগে পড়ে নিব। একটি নূরানী মাদ্রাসার 725 জন শিক্ষার্থী ছিল, 130 জন নতুন শিক্ষার্থী ভর্তি হলো, এখন শিক্ষার্থীর সংখ্যা কত হলো? ওকে, তাহলে আমরা প্রথম লাইন কি লিখতে পারি? এখানে আমাদেরকে প্রথম লাইন সাজাতে হবে। প্রথম লাইনটা আমরা চাইলে এটা লিখতে পারি এভাবে যে একটি নূরানী মাদ্রাসায় শিক্ষার্থী ছিল 725 জন। এভাবে লিখলে আমাদের লাইনটা অনেক বড় হবে। আমরা চাইলে এভাবেও লিখতে পারি, আবার চাইলে আরো শর্ট করে লিখতে পারি, ছোট করে। তো ছোট করে আমরা একটু লিখে নিচ্ছি, বড় করে তোমরা চাইলে ওটাও লিখতে পারো। আমি যেভাবে দেখাইছি যে একটি নূরানী মাদ্রাসায় শিক্ষার্থী ছিল 725 জন, এটা হচ্ছে প্রথম লাইন। তো আমরা একটু ছোট করে লিখবো, ছোট করেও লেখা যাবে। আমরা যদি শুধু লিখি যে শিক্ষার্থী ছিল 725 জন, এটা আমরা শর্টকাট নিয়মে লিখে নিচ্ছি। শিক্ষার্থী ছিল কতজন? 725 জন, 725 জন। ওকে, পরবর্তী লাইনে চলে যাচ্ছি। দ্বিতীয় লাইন কি হবে? 113 জন নতুন শিক্ষার্থী ভর্তি হলো। তাহলে এখানে আমরা শর্ট করে লিখছি নতুন ভর্তি হলো 130 জন। ওকে, নতুন ভর্তি হলো, নতুন ভর্তি কত? 130 জন, তাহলে 130 জন। ওকে, অঙ্কটা কি হবে সেটা বোঝার বিষয়। দেখো একটা মাদ্রাসায় শিক্ষার্থী ছিল হচ্ছে 725 জন। ওকে, শিক্ষার্থী ছিল, তো ধরো শিক্ষার্থী আছে অলরেডি, তার মধ্যে আরো কয়জন আসলো? 130 জন নতুন ভর্তি হলো, তাহলে কি বেড়ে গেছে না? আর বেড়ে গেলে কি হবে? যোগ হবে। ওকে, আমরা যোগ করে নিচ্ছি। ওকে, 5 আর 0 যোগ করলে 5 আর 5ই হবে, 3 আর 2 কত? 5, এবং হচ্ছে 7 আর 1 8। তাহলে এখন শিক্ষার্থী, এখন দেখো এখন শিক্ষার্থীর সংখ্যা কত হলো? তাহলে এখন শিক্ষার্থী কত হলো? 855। আমরা জন লিখে নিচ্ছি এখানে জন, আর এখানে কি লিখবো? এখন শিক্ষার্থী হলো বা এখন শিক্ষার্থীর সংখ্যা হলো, এটা লিখতে পারি। এখন শিক্ষার্থীর সংখ্যা, বাস এতটুকু লিখলে হবে। এখন শিক্ষার্থীর সংখ্যা 855 জন, উত্তর জন। ওকে, এই ছিল 8 নম্বর অঙ্কের সমাধান। আমরা এখন চলে যাচ্ছি 9 নম্বরে। চলো অঙ্কটি শুরু করা যাক। প্রথমে রয়েছে এখানে কি দেখো, এখানে রয়েছে 475 এর সাথে কত যোগ করলে যোগফল 805 হবে। তো দেখো আমরা অঙ্কটি কিভাবে সাজাচ্ছি তোমরা একটু ভালো করে খেয়াল করো। প্রথমে আমাদেরকে অঙ্কটি কি করতে হবে সেটা হচ্ছে মূল বিষয়। এখানে দেখো 775 এর সাথে কত যোগ করলে যোগফল 805 হবে, এটাকে বুঝতে হবে আমাদেরকে। তাহলে এটার সাথে কত যোগ করলে 805 হবে সেটা যে বের করতে হলে, যেহেতু যোগফল থাকে তার মানে উল্টাটা করতে হবে, বিয়োগ করতে হবে। তাহলে আমরা আগে বিয়োগ করে নেব। তাহলে 805 আগে লিখে তারপর এটা আমরা নিচে লিখবো। তাহলে 805 805 475, তাহলে আমরা বিয়োগ করে নিচ্ছি 5 5 10 0, সরি বিয়োগ করে নিচ্ছি, বিয়োগ করলে হবে 5 5 মিলে গেছে 0, উপরে শূন্যকে 10 দিতে হবে, 10 থেকে 7 বাদ দিলে হবে 3, আর হচ্ছে হাতে 1, 4 1 5, 8 থেকে 5 বাদ দিলে কত থাকবে 3, তার মানে কত 330। তাহলে আমার রেজাল্টটা কি হবে? আমরা উত্তরে কি লিখতে পারি? উত্তরে আমরা লিখবো উত্তরটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট এই অঙ্কের, কারণ উত্তরটা লেখাটা খুবই জরুরি। আমরা লিখবো 475 এর সাথে 330 যোগ করলে। ওকে, তো আশা করি 9 নম্বর অঙ্কের উত্তর একদম শর্টকাট ছোট রয়েছে, এইভাবে তোমরা উত্তরটি করে ফেলবে। তো এই ছিল হচ্ছে আজকের ভিডিও, এই পর্যন্ত। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।